সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। সৈকত ফ্যামিলির আমরা লেসন পাঁচ ছয়টা এখন আজ এখন পড়ব। চলো আমরা এখান থেকে দেখে নিই এইচ নাম্বারে কি বলেছে। Look at the table in activity D, ask and answer the questions. এখানে আমাদেরকে বলেছে, এখানে আমাদেরকে অ্যাক্টিভিটি টেবিল ডিটা দেখতে বলেছে এবং সেখান থেকে এই কোয়েশ্চেনগুলোর আনসার করতে বলেছে। প্রথমে কি লেখা আছে? What was Saikat doing at six o'clock yesterday? গতকাল ছয়টায় সৈকত কি করেছিল? এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন দেখব। তাহলে আমরা যদি এটা দেখে নিই, yesterday at six o'clock Saikat was studying, তখন সৈকত পড়ালেখা করছিল। দুই নম্বরে বলেছে who was reading at six o'clock yesterday? কে গতকাল ছয়টায় সময় পড়ছিল? Saikat father was reading at six o'clock yesterday, ছয়টায় সৈকতের বাবা পড়ছিল। এভাবে করে তোমরা এখানে সবগুলো আনসার দেখে নিও এবং সুন্দর করে লিখে নিতে পারো। এরপরে দেখো পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ। Talk about what you were doing yesterday, গতকাল তুমি কি করছিলে। Use the past continuous, এখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্সটা লিখতে বলেছে, মানে এই স্ট্রাকচার অনুসারে তোমাকে এগুলো সাজাতে হবে। ল্যাঙ্গুয়েজ ফোকাস, এখানে আমাদেরকে কিছু ভাষার আলোকপাত দেখতে বলেছে, সেগুলো তোমরা একটু দেখে নিও। পাস্ট কন্টিনিউয়াসের টেন্সটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পাস্ট কন্টিনিউয়াসের টেন্স কি হয়? প্রথমে সাবজেক্ট হবে, সাবজেক্টের সাথে ভার্ব হবে কি, অক্সিলারি ভার্ব হবে ওয়াজ ওয়্যার আর। পাস্ট কন্টিনিউয়াস যখন মূল ভার্বের সাথে আইএনজি হবে, আমি আর পুরোটা লিখছি না, আমি ডিরেক্ট আইএনজি লিখছি। মূল ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে, প্লাস বাকি অংশ হবে ইএক্স এক্সটেনশন। এটা হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের রুলস। তোমরা এখান থেকে যদি খেয়াল করে দেখবে, প্রথমে সাবজেক্ট আছে আই, এরপর দেখো অক্সিলারি ভার্ব বসানো আছে ওয়াজ, এরপরে ভার্বের সাথে মূল ভার্ব ওয়াক, ওয়াকের সাথে ওয়াককে কি করেছে আইএনজি যুক্ত করে ওয়াকিং করেছে, এরপরে এক্সটেনশন বাকি অংশটা আছে। এভাবে করে তোমরা এটা দেখে নিতে পারো। এরপর আমাদেরকে কে নাম্বার কি বলেছে? Look at the table in activity D, আমাদেরকে টেবিল ডিটা খেয়াল করতে বলেছে। কমপ্লিট the sentence, এবং এই বাক্যগুলো পূরণ করতে বলেছে। Mother was watching T V while Saikat was going to bed. আমরা যদি সেখানের মধ্যে দেখি, যখন তার মা কোথায়, যখন সৈকত ঘুমাতে যায় তখন তার মা টিভি দেখতে যায়, তাহলে এই লাইনটা সেখানে মিলছে। এরপরে বাকিগুলো আমরা এভাবে করে করে নিব। এর দুই নাম্বার কি আছে? Saikat and his father dash while mother was sewing. যখন তার মা সেলাই কাজ করে তখন সৈকত এবং তার বাবা, যখন তার মা কি করে সুইং করে তখন তার সৈকত টিভি দেখে এবং তার বাবাও টিভি দেখে, ঠিক আছে। এরপরে দেখো আমরা যদি বাকিগুলো দেখি, তিন নম্বরে father dash while mother was watching T V, যখন সৈকতের মা টিভি দেখে তখন তার বাবা কি করে, আমরা যদি সেটা একটু দেখে নিই, তখন তার বাবা কিছু লিখেন। এইভাবে করে তোমরা চাইলে সবগুলো পূরণ করতে পারো। এছাড়া তোমাদের আর কোনটার প্রয়োজন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো।